হ্যালো গাইস, আজকে আমরা যাচ্ছি স্প্যানিশ স্টেপে। সত্যি অসাধারণ একটি জায়গা, গেলেই বুঝতে পারবেন। যাচ্ছি আমরা, খুবই কাছাকাছি আছি স্প্যানিশ স্টেপের। দূর থেকে দেখা যাচ্ছে স্প্যানিশ স্টেপের গির্জার স্তম্ভ। সত্যি অসাধারণ একটি জায়গা। ইটালির রোম সিটি মানেই ইতিহাসের শহর, তার মধ্যে যদি থাকে, যার মধ্যে 135 সিঁড়ি বিশিষ্ট একটি জায়গার নাম স্প্যানিশ স্টেপস। সত্যি অসাধারণ, গেলেই বুঝতে পারবেন। উপর থেকে পাহাড় মনে হবে, পাহাড়ের নিচে সিঁড়ি বেয়ে বেয়ে গিয়েছে, আর নিচ থেকে মনে হবে সত্যি অসাধারণ একটি জায়গা, পাহাড়ের উপর একটা মন্দির। ওয়াও, আমরা আছি খুব কাছাকাছি, যাচ্ছি আমরা হাঁটি হাঁটি পা পা করে স্প্যানিশ স্টেপের সন্ধিক্ষণে। এই হলো গির্জা স্প্যানিশ স্টেপের। অসংখ্য মানুষ, অসংখ্য পর্যটক এখানে বিচরণ করে প্রতিদিনই। অবশ্যই এটা বাঙালি দোকান, দেখতেই পাচ্ছেন। উপর থেকে দেখছে, পাহাড়ের উপর থেকে স্প্যানিশ স্টেপ, উপর থেকে শুরু করে একদম নিচ পর্যন্ত 135 সিঁড়ি বিশিষ্ট স্প্যানিশ স্টেপ। সত্যি অসাধারণ গির্জা। ওয়াও, বেল্লিসিমো বেল্লিসিমো পোস্তো। সত্যি উপর থেকে নিচের দৃশ্য দেখতে পাবেন আমার গিম্বেলের মাধ্যমে, গিম্বেল দিয়ে তোলা ধারণকৃত দৃশ্য সত্যি অসাধারণ। যখন আপনারা নিচের দিকে যাবেন তখন আরও সুন্দর উপভোগ করতে পারবেন। আমরা অবশ্যই যাব, সবগুলো দৃশ্য আমরা দেখাবো। সত্যি অসাধারণ। এটা নির্মাণ করা হয়েছে 1723 থেকে 1725 সালের মধ্যে নির্মাণ কাজ সম্পন্ন হয়। অবশ্যই এখানে একটি স্প্যানিশ দূতাবাস ছিল তখনকার সময়ে, সেই সময় এটি নির্মাণ করা হয়েছে। বুঝতেই পারছেন কত শত বছর আগে এটা নির্মাণ করা হয়েছে, কিন্তু এখনও একই রকমভাবে রয়ে গিয়েছে স্প্যানিশ স্টেপ। অস্থির গিম্বেল ধারণকৃত আকাশ, সত্যি ইটালির আকাশ, ইউরোপের আকাশগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নীলে নীলারণ্য, সত্যি অসাধারণ। ওয়াও, আমার গিম্বেল দ্বারা ভিডিও ধারণ করা হয়েছে। অসংখ্য রমণীরা এখানে আসে, শুনলে অন্যরকম শোনা গেলেও সত্যি এটাই। বহু দেশের পর্যটক প্রতিদিন এরকম ভিড় করে থাকে। এখানে আরেকটা মজার ব্যাপার হলো, আপনি সিঁড়িতে বসতে পারবেন, কিন্তু লং টাইমের জন্য, কিছু সময়ের জন্য। এখানে অবশ্যই পাহারাদার আছে, পুলিশ বাঁশি বাজিয়ে আপনাদের উঠিয়ে দিবে, কারণ সবাই তো বসতে চায় এখানে। আপনি যদি লং টাইম বসে থাকেন তাহলে অন্যরা তো বসার সুযোগই পাবে না, এবং এখানে বসে খাবারও খাওয়া যাবে না। সত্যি এই বিষয়গুলো আমার কাছে খুবই ভালো লেগেছে।
এই আর কি স্প্যানিশ স্টেপ দেখা যাচ্ছে জুম করে। আমরা যাবো আস্তে আস্তে নিচের দিকে সিঁড়ি করে যাচ্ছি আমরা, সিঁড়ি বেয়ে বেয়ে। 135 সিঁড়ি বিশিষ্ট স্প্যানিশ স্টেপ, সত্যি অসাধারণ জায়গা। বুঝতেই পারছেন সিঁড়িতে মানুষ বসে রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, দেখলেই বুঝতে পারবেন। আর যারা ইটালি বাংলাদেশে আছে তারা তো প্রতিনিয়ত এখানে আসে এই দৃশ্যটা দেখার জন্য। সত্যি অসাধারণ একটি জায়গা। ওয়াও, গির্জাটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমরা আস্তে আস্তে নিচের দিকে চলে যাব, নিচে গেলে আরও সুন্দর দেখা যাবে। মনোমুগ্ধকর পরিবেশ। এই হলো আমার গিম্বেলের ধারণকৃত ভিডিও। আমরা সবাই জানি রোম সিটি মানে ইতিহাসের শহর। প্রতিটা আনাচে কোনাচে ইতিহাস এবং ইতিহাস বিজড়িত শহর রোম শহর। আমরা আরও নিচে যাচ্ছি, একদম নিচে যাব, সেখানে একটি পানির ফোয়ারা আছে। পানির ফোয়ারাটাও দেখতেও অসাধারণ, অন্যরকম। বুঝতেই পারবেন যখন নিচ থেকে উপরের দিকে ভিডিও ধারণ করব তখন আরও সুন্দর দেখা যাবে। কেউ নিচে নামছে, কেউ উপরে উঠছে, এভাবেই এখানে কেটে যায় সময় মানুষের। অসংখ্য মানুষ বসে আছে, পুলিশ পাহারা দিচ্ছে। সত্যি নিচের দৃশ্যটা, প্রতিটা অলিগলি এখানকার অসাধারণ, মানুষে মানুষে ভরপুর থাকে। দেখুন সবাই ছবি তুলছে, সবাই ভিডিও করছে, কেনই বা করবে না? এত সুন্দর জায়গায় যদি কেউ আসে রেখেই দিবে স্মৃতিতে, স্মৃতির পাতায়। কারণ স্মৃতির পাতায় রাখার মতো একটি জায়গা স্প্যানিশ স্টেপ। আমি অবশ্যই এখানে দুবার এসেছি, সময় পেলেই চলে আসি স্প্যানিশ স্টেপের সৌন্দর্য দেখার জন্য। বেল্লিসিমো পোস্তো, অসাধারণ একটি জায়গা, অসংখ্য মানুষ বসে রয়েছে। অবশ্যই এরা লং টাইম বসে থাকতে পারবে না, এরা আবার উঠে যাবে, আবার অন্যরা বসবে। অসাধারণ একটি জায়গা, সত্যি সুন্দর দেখা যাচ্ছে, বুঝতেই পারছেন না আপনারা আরও ভালো উপভোগ করতে পারছেন। এরকম রাত 10টা 11টা পর্যন্ত মানুষ বসেই থাকে। সন্ধ্যার পরেই বেশি ভিড় হয়, মানুষ সন্ধ্যার পরেই বেশি আসে, কেনই বা আসবে না। লাইটিং, দুপুরের টাইমে তো অনেক গরম থাকে, সেই হিসেবে দুপুরের টাইমে খুব কম মানুষ আসে, সন্ধ্যার সময় বেশি আসে। এই হলো পানির ফোয়ারা স্প্যানিশ স্টেপের একদমই নিচে। এখানে অনেক মানুষ বসে থাকে, তাদের অবসর সময় কাটিয়ে থাকে এবং ছবি তুলে থাকে।
আমি অবাক হয়ে গেলাম, এই ঝর্ণার পানি অনেকে পান করছে। জানি না কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন বা নোংরা। অবশ্যই নোংরা না, ভালো দেখেই মানুষ খাচ্ছে, কারণ ইউরোপরা তো বোঝেনি, তারা তো আর নোংরা পানি খাবে না। Wow, my gimbal video. অবশ্যই আপনারা এদের পোশাক দেখলে একটু অন্যরকম ভাবতেই পারেন, কিন্তু এদের তো তাতে যায় আসে না, এরা এভাবে পোশাক পরেই অভ্যস্ত। অবশ্যই আমাদের বাঙালি মেয়েদের এভাবে পোশাক পরলে মনে হয় না অতটা সুন্দর দেখা যাবে যতটা এদের দেখা যায়, কারণ এরা এভাবেই ছোটোকাল থেকে অভ্যস্ত। সত্যি অসাধারণ একটি জায়গা। শেষ হয়ে যাবে আমার ভিডিও, আবার কোনো একদিন কোনো এক সুন্দর জায়গায় দেখাবো। এটা পাহাড় থেকে নিচে একটা রাস্তা চলে গিয়েছে, সেটা ধারণ করে ভিডিও। ওকে, চাও।